স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য আমরা এবার আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। জাস্ট এক ক্লিকে অর্ডার করে ফেলবেন দারুণ এই শাড়িগুলি মাত্র 2500 টাকায় আমাদের শপে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন করা আছে। তো যারা এত সুন্দর ডিজাইনের এই শাড়িগুলা নিতে চান, ঝাড়খান্ড স্টোন বসানো, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক আলহামদুলিল্লাহ। এবং আমরা চাই এটা বিয়ে বাজার একটা সেবামূলক প্রতিষ্ঠান, যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। এটা হলো জেমিচু ফেব্রিক্সের উপরে সুন্দর ইউনিক একটা ডিজাইন করা আছে এবং পাড়ের ডিজাইনটার লুকটা দেখেন যে কত সুন্দর পাড়ের ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কালার মিষ্টি কালার, কি যে সুন্দর একটা কালার, যে পরবে অসম্ভব সুন্দর লাগবে। ডিজাইনগুলা ইউনিক ডিজাইন। তো এই একটা কালার দেখেন, আমাদের বিয়ে বাজার শপে এসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ফ্যানগুলো অফ করে দাও তো। দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর ডিজাইন। এটা হলো সিঁদুর রেড কালার যেটাকে বলে। দারুণ দারুণ এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র একেবারে পানির দাম 2500 টাকা। ভাই কেউ দিতে পারবে না জেমিচু শাড়ির উপরে ঝাড়খান্ড স্ট্রং বসানো এই শাড়িগুলা 2500 টাকা, একমাত্র বিয়ে বাজারে আপনারা পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, নাইস কালেকশন, হ্যাঁ, মাত্র 2500 টাকায়, কোথাও পাবেন না ভাই, আমি চ্যালেঞ্জ। তো এই একটা কালার দেখেন যে কি সুন্দর একটা কালার। তো এই কালারের এই শাড়িগুলা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই একটা কালার দেখেন যে অসম্ভব সুন্দর এই কালারটা, এটার দামও পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কি যে সুন্দর, আমরা দিচ্ছি নেটের শাড়ি, এটা অল বডিটা এরকম ঝাড়খান কাজ করা, অনলি ওয়ান পিস আছে। আর এই শাড়িটা আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করুন। ভাই এই শাড়ি যে কোনো জায়গায় কিনতে যাবেন মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা আজকে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। অনলি 2500 টাকায়, 6000 টাকার দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না এই শাড়ি 2500 টাকায়।
একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। তো যারা কিনতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে বিয়ে বাজার। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসুন নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এটার কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে 2500 টাকা। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর এই ডিজাইনটা বলার বাইরে। প্রাইস পড়বে 2500। খুবই সুন্দর শাইনিং কালার করা আছে ইনশাল্লাহ মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। আরো কালেকশন আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিও দেখেন। সুন্দর একটা কালার দেওয়া আছে, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। ভাই প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, এই শাড়ি কোথাও আপনি 2500 টাকা পাবেন না, কিন্তু বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। দেখেন এটা কিনতে যাবেন মিনিমাম 5000 টাকা লাগবে মুসলিম কাপড়ের উপরে, কিন্তু আমরা দিচ্ছি 2500 টাকায়, ধামাকা অফার। 5 থেকে 6000 টাকার নিচে কোনো শাড়ি নাই এখানে ভাই, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু ঝটপট চলে আসবেন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন যারা যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু ঝটপট চলে আসবেন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর বলার বাইরে, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো, কট কাজ করা, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ এই শাড়িগুলি। দেখেন ঝাড়খান স্টোন বসানো আছে, অল বডিটা গর্জিয়াস কাজ করা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এই যে দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, মাত্র 2500 টাকা, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো আছে। তো যারা নিতে চান অর্ডার করে ফেলুন। যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। দেখে ডিজাইন দেখেন যে ভাই আসলে বিয়ে বাজারে দিচ্ছে সবচাইতে কম দামে ভালো শাড়িগুলা, এক্সক্লুসিভ এই ডিজাইনগুলা। এটা দেখেন কট কাজ করা কত সুন্দর, এবং কাজের ডিজাইনগুলা কিন্তু অসম্ভব সুন্দর। কালারটা হলো মিষ্টি কালার। এটা দেখেন এটা হলো মিনাকারি কাজ করা, মিনাকারি কাজের শাড়িগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাল্টি কালারের ভিতর ঝাড়খান স্টোন বসানো আছে। প্রাইস পড়বে একেবারে পানির দাম মাত্র 2500 টাকা। দেখেন এই শাড়ি ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো যে সারা বাংলাদেশে ঘুরে আপনি 2500 টাকা কোথাও পাবেন না, মিনিমাম 5 থেকে 6000 টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাবেন। কত সুন্দর একটা ডিজাইন করা আছে। তো যারা এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, মাত্র 2500 টাকায় পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখেন মাল্টি কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান স্টোন বসানো আছে, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা হলো পার্পেল কালার ভাই। আর পার্পেল কালার এই শাড়িগুলা কিন্তু অসম্ভব সুন্দর এই শাড়ি। ইনশাল্লাহ মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এটা দেখেন মাল্টি কালার কাজ, আর এই ফেব্রিক্সটা হলো নেটের উপরে ভাই। কিছু শাড়ি আছে আমাদের এখানে নেট, কিছু আছে চমক, কিছু আছে জেমিচু। প্রাইস পড়বে মাত্র 2500। ভাই এই শাড়ি কোথাও আপনারা 2500 টাকা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। তো এই জন্য চলে আসবেন আপনারা আমাদের শপে। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ফেব্রিক্স। এটা হলো নেটের উপরে মাল্টি কালার কাজ, এবং পাটটা দেখেন কত সুন্দর। তারপরেও যদি আপনারা না কিনেন তাহলে আসলে আপনারাও ব্যর্থ, আমরাও ব্যর্থ। এই যে দেখেন শাড়ি কি যে সুন্দর, মাত্র 2500 টাকায়। ভাই 10,000 টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র 2500 টাকা অফার প্রাইস। এই জন্য দ্রুত চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন, একবার হলো আমাদের দোকানটা ভিজিট করুন, নিত্য নতুন কালেকশনগুলো আমাদের দোকানে দেখুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর কাজ করা, প্রাইস পড়বে 2500। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন সুন্দর একটা শাড়ি, ইনশাল্লাহ পরির মতো লাগবে। প্রাইস পড়বে 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন ভাই। এটা দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এই শাড়িটা দেখেন, এটা সি গ্রিন কালার, অসম্ভব সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে 2500 টাকা। এই শাড়িটা দেখেন একেবারে ধামাকা অফার ভাই, স্ক্রিনশট দিয়ে শুধু যোগাযোগ করবেন যে শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র 2500 টাকা। ব্লু কালার, ফর্সা মেয়েরা পরলে কি যে সুন্দর লাগবে এই শাড়িগুলো, একেবারে বলার বাইরে, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন, এটাও অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন ইনশাল্লাহ আমাদের শপে। আরও কালেকশন দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। এটা দেখেন মেরুন কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। এটা দেখেন মিষ্টি কালার, অসম্ভব সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে, প্রাইস পড়বে 2500। এটা দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার, তো এটার প্রাইসও পড়বে 2500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো রানী গোলাপি কালার, দারুণ একটা কালার, প্রাইস পড়বে 2500 টাকা।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো সি গ্রিন কালার। ভাই যে কোনো জায়গায় যাবেন 6-7 হাজার টাকার নিচে কিন্তু এগুলো পাবেন না। অবশ্যই শপে চলে আসবেন, কালকে থেকে শাড়ির একটা মেলা চলবে। এই যে দেখেন কি যে সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা যারা নেবেন দ্রুত চলে আসুন ইনশাল্লাহ। আপনারা আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka New Market area, Noor Mansion Market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে ইনশাল্লাহ বাজারের সেরা কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, পাটি শাড়ি, লেহেঙ্গা, এবং আমাদের কাছে আপনারা পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।